আচ্ছা, আমরা আজকে দেখবো হচ্ছে Payment সিস্টেমটা কীভাবে হচ্ছে আপনি Payment দিতে পারেন আপনার সাপ্লায়ারকে এবং হচ্ছে কীভাবে হচ্ছে আপনার কাস্টমারের কাছ থেকে হচ্ছে বিল রিসিভ করতে পারেন, সেটাই আজকে আমরা দেখবো। ডিউ পেমেন্টগুলো দিতে পারেন, সেটা হচ্ছে পেমেন্টে যেতে হবে। তারপর হচ্ছে আপনি বিল পেমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে হচ্ছে আপনার ডেট চলে আসছে এবং হচ্ছে কোন সাপ্লায়ারের কাছে আপনি দিবেন সেটা এখানে হচ্ছে আপনার নামগুলো চলে আসবে। আপনি চাইলে হচ্ছে এখানে নাম লিখে সার্চ করতে পারেন, সমস্যা নাই। আমি ধরেন হচ্ছে এই সাপ্লায়ারের কাছে দিব, সো এই সাপ্লায়ারের কাছে আমার নাই, যে কোনো একটা সাপ্লায়ার, এই যে দেখেন ওই সাপ্লায়ারের কাছে হচ্ছে আমার ডিউ আছে, টোটাল ডিউ আছে কত, 0.5 টাকা। সো এক্সাম্পল এটা। সো দেখেন আমাকে কত টাকা Payment করতে হবে। আমি চাইলে কিন্তু এখান থেকে হচ্ছে কম বেশি করে আবার Payment করতে পারি। আমি 0.3 দিলাম, হ্যাঁ দেখেন ওইখানে আবার আপডেট হয়ে যাচ্ছে। আমি এটা কীভাবে Payment করবো, বিকাশে, ব্যাংক, নগদ, এই জিনিসটা আমি চাইলে এইভাবে দিতে পারি, অথবা হচ্ছে চাইলে ক্যাশ ইন হ্যান্ড দিতে পারি। সো এখানে যে ডেট আছে, সো এই ডেট অনুযায়ী এটা চলে যাবে এবং হচ্ছে আরও যদি থাকে ওই কাস্টমার কাছে ডিউ, তো সেটাও এখানে শো করবে এবং সেইভাবে হচ্ছে আপনি চাইলে Payment করতে পারেন। এবং হচ্ছে আপনি যদি চান যে হচ্ছে আপনার কোনো কাস্টমারের কাছ থেকে হচ্ছে আপনি চাইলে Payment নিতে পারবেন। সো এখানে কাস্টমার সিলেক্ট করবেন, ওই যে আমি ওই কাস্টমারকে সিলেক্ট করলাম, দেখেন ওই কাস্টমারের কাছে প্রিভিয়াস যে ডিউগুলো আছে, যে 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 ডেটে আছে, রেফারেন্স নং সহ চলে আসছে সব কিছু। দেখেন টোটাল ডিউ ওই তারিখে কত টাকা আসছে, Payment কত করতে হবে এবং কীভাবে করবো এটাও এখানে চলে আসছে। কীভাবে আমি তার কাছে হচ্ছে ডিউটা নিবো আর কি, ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারি অথবা আমি ক্যাশ ইন হ্যান্ড আমি যেভাবে নিচ্ছি না কেন সেটা আমি এখানে দিয়ে দেবো। দেওয়ার পর হচ্ছে আমার ডিউটা হচ্ছে আমি যখন সাবমিটে ক্লিক করবো তখন কিন্তু ওইটা কিন্তু আমার ওই রিপোর্টে চলে আসবে। আমি ওই কাস্টমারের কাছে যদি কোনো ডিউ থাকে প্রিভিয়াস, সো সেগুলো কিন্তু হচ্ছে আপনার আবার পেইড হয়ে যাবে। সো আপনি চাইলে এখান থেকে কম বেশি করে দিতে পারেন। এই হচ্ছে Payment সিস্টেমের বিষয়টা। সো বিল রিসিভ এবং হচ্ছে বিল পে।